নমস্কার। কলেজের প্রাক্তন প্রাক্তনী সম্মিলনীতে প্রবীণ প্রবীণার সাক্ষাৎ হয়েছে বহু যুগ পর। প্রবীণের চরিত্রে আমি সৌরভ Sinhababu,
প্রবীণার চরিত্রে আমি Sumana Sinhababu.
শুরু করছি আমাদের আজকের নিবেদন শ্রুতি নাটক বিস্মরণের বেলা, স্মরণে রবীন্দ্রনাথ।
লেখিকা অনিশা দত্ত।
পঞ্চাশ বছর পর তোমার সঙ্গে দেখা হলো আজ। এক ঝলক দেখেই মনে পড়ল আমি চিনি গো চিনি তোমারে, কিন্তু নিশ্চিত হতে পারছিলাম না। কিন্তু যেই তুমি হাসলে গালের টোল দেখেই চিনে ফেললাম। সত্যি এই বয়সে তোমার গালে কি সুন্দর টোল পড়ে।
ধন্যবাদ। সত্যি এই বয়সেও কি সুন্দর তোমার মনে পড়লো। গালের টোল দিয়ে যখন শুরু করলে তখন একটা অন্তরঙ্গ প্রশ্ন করি, মন রেখা জবাব দেবে না?
হুম,
হুম, সত্যি বলবে?
বলো বলো, অকপটে বলো, শুনতেও জবাব দিতে আমি সমান আগ্রহী।
এই যে লাল শাড়িটা পরে এলাম, উদ্ভট উৎকট দেখাচ্ছে না তো?
হ্যাঁ,
এই বয়সেও কি এই রংটা মানায়?
আরে আলবাত মানায়। তাছাড়া ওই শাড়িটা তো তোমার বয়স জানে না। সৌন্দর্য সে তো at the eyes of the beholder. প্রথম যৌবনে তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। আজ মনে হচ্ছে যেন পেরিয়ে এলে অন্তবিহীন পথ আসিতে তোমার দ্বারে।
আমি ভাবছি সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, জগতে যেন তুমি আর আমি ছাড়া কেহ নাহি আর।
পঞ্চাশ বছর, অর্ধ শতক পার করে দিলাম তুমি বিহনে। এত দিন এত বছর কেমন করে বাঁচলাম তোমাকে না দেখে। আমরা দুজনে তো কেউই কোনো চেষ্টা করিনি দুজনের খোঁজ নেওয়ার।
সম্ভবও ছিল না। আমাদের ছাড়াছাড়ির সময় বাবা তো অন্যত্র বদলি হয়ে গেলেন, আমার বিয়ে হয়ে গেল, যোগাযোগ রাখার আর কোনো রাস্তাই খোলা রইল না।
হুম, আমাদের সময় যদি ফেসবুকের চল থাকতো তোমাকে নিশ্চয়ই আমি খুঁজে নিতাম।
যা বলেছ, এই তো আমার মেয়ে কেমন বিশ বছর আগেকার পুরনো বন্ধুদের খুঁজে নিয়েছে এই ফেসবুকের কল্যাণে। সে যাকে যাক, তোমার মনে পড়ে কলেজে আমাদের সেই সব রোমান্টিক মুহূর্তগুলো?
কি পুরানো সেই দিনের কথা ভুলবি কিরে হায়, সে যে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়?
আমাদের দিনগুলোকে সোনার খাঁচায় ধরে রাখতে পারলাম না, সেই যে নানা রঙের দিনগুলি।
অমন করে বলো না, আমাদের যেদিন গেছে একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি?
না না, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।
দেখো, আমাদের সময় মল ছিল না, ডিস্কো ছিল না, পাব ছিল না, কিন্তু উন্মুক্ত মাঠ ময়দান ছিল, পথ বেঁধেছিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজনা চলতি হাওয়ার পন্থী।
তখন শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধোখানি ভালোবাসা।
আমাদের যৌবনে মাথার ওপর অভিভাবকদের কড়া পাহারা ছিল, কত বিধি নিষেধ। আমরা তো এখনকার ছেলে মেয়েদের মতো অত স্মার্ট ছিলাম না।
তোমার মনে পড়ে আমাদের সময়ে কলেজে সহপাঠিনীদের তুমি বলার অনুমোদন পর্যন্ত ছিল না।
মনে আছে তোমার, আপনি থেকে তুমিতে নামতে কত সময় নিয়েছিলে তুমি?
তবুও শেষ রক্ষা করতে পারিনি। মনে পড়ে, মনে পড়ে তোমার সেই শেষ বিদায়ের ক্ষণ, গঙ্গার পাড়, আউট্রাম ঘাট, সন্ধ্যা নামছে, আমাদের শেষ অস্তরাগটুকু মিলিয়ে আসছে সিঁদুরে মেঘে, কোণে দেখা আলো মনের মধ্যে গুনগুনিয়ে উঠেছিল, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধেরও সাধনা। কিন্তু গলা খুলে গাইতে পারিনি আমি, স্বভাব লাজুক ছিলাম তো, মনে মনে গেয়েছিলাম, যা তোমার মনে পৌঁছালো না।
কাব্য করছো, শুনতে মন্দ লাগছে না, কিন্তু মশাই সব ভুলে বসে আছো। আউটরাম ঘাট নয়, বোটানিক্যাল গার্ডেন।
হ্যাঁ, সে কি?
আর সন্ধ্যার মেঘমালা কোথায়? সন্ধ্যার পর বাড়ির বাইরে থাকার পারমিশন ছিল নাকি আমার?
ও হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এইবার মনে পড়েছে।
সে তো ভর দুপুর।
শীতের নরম দুপুরে তোমার পরনে ছিল সুনীল শাড়ি, বসে আছি দুজনে। নীল রং আমার প্রিয় রং, যা তোমাকে দারুণ মানাতো।
ভুল ভুল ভুল, গোল্লা বুড়ো হয়ে বসে আছো।
আবার ভুল? বুড়ো হয়েছে ঠিকই, তাই বলে সব।
হ্যাঁ, তোমার প্রিয় রং ছিল লাল, আর সেই ভেবেই তো লাল শাড়িটা পরে এলাম। সত্যি সত্যি তোমার সঙ্গে দেখা হয়ে যাবে সেটা অবশ্য ভাবিনি। যাই হোক, তোমার আরো সব ভুলগুলো কারেক্ট করে দিই।
আরো ভুল?
হ্যাঁ, এক নম্বর, শীতকাল নয়, ভরা বর্ষা।
বর্ষা?
দুই, সেদিন পরেছিলাম সাদার ওপর লাল লাল গোলাপি প্রিন্টেড শাড়ি। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল, আমরা দুজনে দৌড়ে দৌড়ে গাছের তলায় আশ্রয় নিলাম।
শেষ বিদায়ের দিন তুমি বলেছিলে, রানী, জীবনের ডাকে দুজনে দুদিকে ছিটকে যাচ্ছি, কিন্তু যত দিন বাঁচবো এই দিনটিতে এই সময়ে দুজনে এসে মিলব কিন্তু প্রতি বছর। আমি তো কোনো দিনই যেতে পারিনি। আর তোমার যা দেখছি শীত বর্ষা সব গলে মালে একাকার করে দিয়েছ।
আমি আমি তোমাকে তোমাকে রানী বলে ডাকতাম, অথচ দেখো এই এতক্ষণ মনের মধ্যে যে নামটা গুনগুন করছিল সেটা মণি।
হ্যাঁ রানী। হুম,
আমি তোমাকে মণি বলিনি না, মণি বলিনি, রানী তো।
ইস, তুমি একেবারে অ্যালঝাইমার শিকার।
এত নিশ্চিত হচ্ছ কিভাবে? উল্টোটাও তো হতে পারে। আসলে কি জানো, যখন ভাঙলো মিলন মেলা, ভেবেছিলাম ভুলবো না আর, জানি না তো কখন এলো বিস্মরণের বেলা।
ব্যাস ব্যাস ব্যাস, ওই অবধি। হঠাৎ দেখা পথের মাঝে কান্না তখন থামে না যে বলে বসো না। আজ আমাদের আনন্দের দিন, আজ বলতে হয়, ও চাঁদ হাসো হাসো, হারা হৃদয় দুটি ফিরে এসেছে, ও চাঁদ হাসো হাসো।
বেশ, যাক ভুলে, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি। আচ্ছা, তোমার কর্তা, তোমার সন্তান সন্ততি?
দু বছর হলো উনি চলে গিয়েছেন।
ও,
এক পুত্র এক কন্যা, দুজনেই বিদেশে, প্রীতি সদা ব্যস্ত, একাই থাকি, ওই দুটো কাজের লোকের ভরসা। তোমার তোমার স্ত্রী, ছেলে, মেয়ে?
দুই পুত্র, একজন কানাডায়, অন্যজন হায়দ্রাবাদে। গুণী, প্রতিষ্ঠিত। হ্যাঁ, আমারও অন্য জীবন অভ্যেস হয়ে গেছে বুঝলে। আজ পাঁচ বছর স্ত্রী স্বর্গতা। আচ্ছা একটা কথা দেখো, সমাজ তো এখন মানে কত শিথিল, কত সহিষ্ণু এখন। মানে আরেকবার ভাবা যায় না, একলা পথে চলা আমার করব রমণীয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। এই একসঙ্গে থাকা যায় না, না?
এই বয়সে ছি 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 ছি,
হে মাধবী, দ্বিধা কেন, আসিবে কি ফিরিবে কি?
পরস্পরের বোঝা হয়ে দাঁড়াবো না তো।
পরস্পরের সহৃদয় নির্ভরস্থল হব।
কিন্তু তুমি তো আমার নামটিও মনে করতে পারো না।
এই কথাটা আমিও তোমাকে বলি বলি করে বলতে পারছিলাম না, জানো কি হয়ে যায় আজকাল না সব। এই বয়সের সঙ্গে সঙ্গে নামগুলো সব মনে পড়ে না। এই কিছুদিন আগেও হয়তো মনে পড়ছিল, আবার মনে পড়ছে না।
যাক, আর দুঃখ করতে হবে না। যখন দুজনে দুজনার নাম ভুলেছি তখন এটা বেশ আমাদের নতুন পরিচয়, প্রথম দেখা।
<laughs>
একটা জিনিস দেখেছো, এত বিস্মরণের বেলায়ও আমরা কিন্তু কেউ রবীন্দ্রনাথকে ভুলিনি।
ঠিক ঠিক, ওকে কিন্তু মানে এত কিছু ভুলি, কিন্তু ওর প্রত্যেকটা লাইন বুকের মধ্যে থেকে যায়।
তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে। শোনো, আমরা কেউ কারোর নাম জানতে চাইব না। তুমি আমার মিতা।
ঠিক, আমি তোমাকে ডাকবো বন্যা বলে। অতএব এ বাণী প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো আমি আছি।
তুমি আছো, আমি আছি।
<laughs> নমস্কার।
নমস্কার।